Ayash Motors থেকে বরাবর মতো আমাদের সাথে আছে সাইম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো।
ভাই সামনে তো ঈদ, তো কালেকশন কিরকম কি রাখা হয়েছে
ভাই ঈদের মধ্যে অনেক অনেক স্পেশাল কালেকশন, যারা ঈদ সামনে ঈদ আছে আগামী 7 তারিখ, এবং সবাই ঈদ ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক এবং পরিবার নিয়ে সবাই জানি ঈদের খুশিতে মহানন্দে একটা গাড়ি নিয়ে আমার কাছে দিয়ে আয়াস মোটরস দিয়ে চালায় এবং সবাই আমার জন্য দোয়া করুক, আয়াসের জন্য দোয়া করুক। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই, ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর ঈদ স্পেশালের জন্য আজকে দিতে আছে আপনারে প্রত্যেকটা গাড়িতে কুরিয়ার ফ্রি, প্রত্যেকটা গাড়িতে কুরিয়ার ফ্রি।
প্রত্যেকটা গাড়িতে?
জি
আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
শুরু করবো আজকে আরটিআর 10 বছরের number, smart card, digital plate সহ মাত্র 90,000 টাকা। ঈদ স্পেশালের জন্য প্রত্যেকটা গাড়ি কুরিয়ার ফ্রি, 64 জেলায় কুরিয়ার ফ্রি। ঈদের খুশিতে, ঈদের মহা খুশিতে চলে যাইবে গাড়ি আপনার বাড়ি বাড়ি। ঈদ মোবারক।
আচ্ছা, একটা Suzuki SF,
Gixxer SF smart card digital সহ 10 বছরের নাম্বার 1,35,000, তা আবার কুরিয়ার ফ্রি।
আচ্ছা এক্স কানেক্ট,
স্ক্যানের 1,05,000 টাকা, নাম্বার সহ। ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিনের গ্লেজ দেখেন, টায়ার দেখেন, 1,05,000 চলছে 17,000, বরিশালের নাম্বার 1,05,000, তা আবার কুরিয়ার ফ্রি।
পালসার,
হ্যাঁ পালসার আমের যাইয়া 2016 মডেল, নাম্বার সহ 10 বছরের নাম্বার, মাত্র 75,000 টাকা, স্পেশাল এডিশন 75,000 টাকা।
আচ্ছা আর একটা পালসার
পালসার এইটা আপনার 2019-এর মডেল, এটা মাত্র 95,000 টাকা। এটা ইঞ্জিন দেন, টায়ার দেন, কন্ডিশন দেন, সম্পূর্ণ গাড়িগুলো একটু সুন্দর মতো দেখাই দিন ভাই, কারণ কাস্টমাররা বারবার ফোন করে যে ভাই গাড়িগুলো ভালো মতো দেখান, ই করেন। মাত্র 95,000 টাকা পালসার।
95,000, মানে লাখের নিচে পালসার।
জি লাখের নিচে পালসার। জি
আচ্ছা, এখানে একটা আছে ভাই
হ্যাঁ এখানে আছে আমরা যাইয়া FI ABS গাড়ি, আর কে গাড়ি, super fresh, double disc, FI ABS, মাত্র 10 বছরের নাম্বার, মাত্র 75,000 টাকা, মাত্র 75।
75,000।
হ্যাঁ মাত্র 75।
আচ্ছা, একটা আরটিআর
হ্যাঁ আরটিআর স্মার্ট কার্ড ডিজেল সহ 23-এর মডেল, মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
2023-এর মডেল, ইঞ্জিন টায়ার সম্পূর্ণ দেখাই দিন বিএস, কারণ বিএস অনেকে ফোন করে ভাই দেখতে পাই না গাড়ি, অনেক কিছুই করতে পারে।
আচ্ছা, এইখানে একটা আছে ভাই এসএফ।
হ্যাঁ এসএফ, এটা এসএফ যাইয়া আপনার যাইয়া এফআই গাড়ি, এটা এসএফ 2020-এর মডেল, এটা নাম্বার সহ 1,40,000 টাকা, তা আবার কুরিয়ার ফ্রি।
আচ্ছা, এক্স কানেক্ট ব্লু কালার
এসকানের ব্লু কালার 1,20,000 টাকা, 24-এর মডেল, ওয়ান টেস্ট।
অন টেস্ট অবস্থায়।
হ্যাঁ, চাইলে সমস্ত বাংলাদেশের নাম্বার করতে পারবেন।
আর ওভারঅল কন্ডিশনটা কেমন কি আছে?
1,20,000। ওভারঅল কন্ডিশন ভাইয়া খুবই ভালো, এটা শোরুম কাগজ যেহেতু সব জায়গায় নাম্বার হইবে, এটা ভালো গাড়ি।
আচ্ছা, দূরের জেলা থেকে তো নেওয়ার সুযোগ থাকবে নাকি?
অবশ্যই যারা নেবে এটা দূরে দূরে নিলে তার না ওই নিজ জেলায় নাম্বার করতে পারবে না।
ওকে,
হাং এবিএস, এটা নাম্বার সহ, এটা 1,10,000 টাকা, কুরিয়ার ফ্রি, স্মার্ট কার্ড রিজার্ভের সহ 1,10,000 কুরিয়ার ফ্রি।
1,10,000 টাকা।
হ্যাঁ, কুরিয়ার ফ্রি।
এখানে ডিসকভার 35 ভাই,
ডিসকভার 35 ওয়ান টেস্ট, এটা মাত্র 75,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
75,000 টাকায় 135।
হ্যাঁ, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট কিন্তু একটা বেশি, অনেকেই ভাবতে পারে যে এইটা মানে আবার রয়ে গেছে, না ভাই, এটা কিন্তু আর একটা ভাই 35। আসলে আমি মাঝে মাঝে উঠাই গাড়ি, কারণ 35 চলে, অনেকেই চায়, অনেক মুরব্বীরা চায় 35 আছে নাকি, মুরব্বীরা চায় 35।
সেখানে একটা পালসার আছে
হ্যাঁ, পালসার আমের যাইয়া 2022-এর মডেল, এফআই, এটা এবিএস গাড়ি, ডবল ডিস্ক এবিএস, এটা নাম্বার সহ, এর নাম্বার সহ এটা আমের 1,35,000।
1,35,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা এক্স কানেক্ট দেখি।
এটা 1,05,000 টাকা, ঢাকার নাম্বার, এটা নাম্বার সহ 1,05,000, কুরিয়ার ফ্রি।
আচ্ছা, এটা লিভো
হ্যাঁ, লিভো 75,000 টাকা, ওয়ান টেস্ট।
75,000-এ অন টেস্ট অবস্থায়।
হ্যাঁ, ওয়ান টেস্ট। হ্যাঁ
আচ্ছা, এখানে জিক্সার আছে
হ্যাঁ, জিক্সার আপনি যাইয়া 18 মডেল, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে যাবে 18 মডেল, এটা 1,25,000, তা আবার কুরিয়ার ফ্রি।
1,25,000 টাকা
হ্যাঁ, 1,25,000, ওয়ান টেস্ট অবস্থা।
অন টেস্ট অবস্থায় না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা হিরো স্প্লেন্ডার
হিরো স্প্লেন্ডার এটা আপনি যাইয়া নাই, এগুলো টানতে তো একটু আস্তে পিছন নাই, এটা নামও রাখা এই গিয়ে কাদামা এই এটা 75,000 টাকা আমের যাইয়া নাম্বার সহ, ঢাকার নাম্বার, 23-এর মডেল।
ঢাকার না, 75,000।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো এখানে একটা হর্নেট আছে,
হর্নেট 1,35,000, এলইডি ডবল লাইট, 10 বছরের number, double disc, LED light, 1,35,000, তা আবার কুরিয়ার ফ্রি।
কুরিয়ার ফ্রি।
জি, কুরিয়ার ফ্রি।
আচ্ছা, এখানে একটা টিভিএস রেডিয়ন
রেডিয়ন হয়েছে যে আপনার 55,000 মাত্র, অনলি 55,000 টাকা, ঈদ স্পেশাল অফার, ঈদ ধামাকা, অনলি 55, তা আবার কুরিয়ার ফ্রি, 22-এর মডেল। আসেন, চালাই দেখবেন, দেখা দেখে না খারাপ হইলে রিটার্ন দেবো টাকা, গাড়ি ভাড়া রিটার্ন দিয়ে দেবো। 55। এই গ্রামার 60, ঢাকার নাম্বার 60, এটা 55, ওয়ান টেস্ট। হ্যাঁ, 60 গ্রামার প্লাটিনা ডাবল ডাবল ব্লেড 60,000 টাকা, 60,000।
60,000-এ গ্লামার। প্লাটিনা 60,000, রেজিস্ট্রেশন করা, গ্লামারও 60,000।
এই গ্রামার 60,000। হ্যাঁ, এইটা নাম্বার সহ, স্মার্ট কার্ড সহ, এটা স্মার্ট কার্ড সহ।
আচ্ছা, রেজিস্ট্রেশন তো করা আছে ভাই, সেক্ষেত্রে নাম পরিবর্তনে কয়দিন সময় নেবে?
এইটা 55। নাম পরিবর্তন একদিন লাগবে, যেদিন করবে সেদিন করে দেবো।
আচ্ছা, এখানে একটা ডিসকভার আছে, ডিসকভারটা শেটমেট খোলা কেন?
হ্যাঁ, ডিসকভার সেট খোলা, এটা এই হেডলাইটটা ভেঙে গেছে, লাগাই দিছি, মানে আনছি লাগাম। এটা মাত্র 95,000 টাকা ওয়ান টেস্ট।
95,000 টাকা অনটেস্ট অবস্থায়। সেখানে একটা টিভিএস স্ট্রাইকার আছে ভাই,
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার মাত্র 70,000 টাকা, 21-এর মডেল, নাম্বার সহ, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
জি
আচ্ছা, এখানে একটা টিভিএস এক্সেল
হ্যাঁ, টিভিএস এক্সেল মাত্র 60,000 টাকা, আপনার যাইয়া 22-এর 23-এর মডেল 60,000 টাকা।
23-এর মডেল।
হ্যাঁ, ওয়ান টেস্ট 60,000 টাকা, সাথে আবার কুরিয়ার ফ্রি।
আচ্ছা, এখানে একটা,
নে চালাইবে, তৈল পারবে না, চালাইবে। আপুরা গেলে কই কই গেলে রে আপুরা, এক্সেল হয়ে গেছে আপুকে জন্য মাত্র 60,000 টাকা, তা আবার কুরিয়ার ফ্রি, আপুকে চলিয়ে যাবে বাড়ি বাড়ি।
আচ্ছা, এখানে একটা Honda
Honda SP Shine boss, Honda boss boss boss, এটা 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড ডিলেভেল সহ, এটা অ্যাডভোকেটের গাড়ি, নিলে মালিকেরা চেঞ্জ করা ছাড়া নেবে, দেবে না, দেবে না, দেবে না ব্যস্ত। শর্ত সাপেক্ষে এই গাড়িটা নিতে হবে, মালিকেরা চেঞ্জ করে নিতে হইবে এক মাসের মধ্যে। অ্যাডভোকেট জালকাঠি অ্যাডভোকেটের গাড়ি, 10 বছরের নাম্বার, মাত্র 95,000 টাকা দাম, তা আবার কুরিয়ার ফ্রি।
Courier free.
হ্যাঁ, 95 কুরিয়ার ফ্রি। আমার যদি গাড়ি না দিতে এই বাংলাদেশে কেউ নিতে পারবে না, কারণ মই কিনছি কম দিব কম, মই কিনছি কম দিব কম, এইটা হচ্ছে ডাইরেক্ট। ভাই অনেক অনেক দেন গাড়ি, পালসার 95 দিছে 18 মডেল, এইটা দিছি 75, 4B দিছি 1,05,000, 4B এটা দিছি 1,05,000, কত সাশ্রয় দিতেছি গাড়িগুলা।
আচ্ছা, এখানে একটা ডিসকভার ভাই,
ডিসকভার 125 75,000 টাকা courier free, smart card delivery সহ।
এখানে একটা প্লাটিনা ভাই
প্লাটিনা 10 বছরের নাম্বার, 45,000 টাকা দাম, মাত্র 10 বছরের নাম্বার।
45,000।
হ্যাঁ
ওকে, তো আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
ভাই, আমার শোরুমের লোকেশন এক কথা, মোর বাড়ি বরিশাল, মোর কথাবার্তাই মানুষ বোঝেন। এবং যারা বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, আয়াস মোটরস বেপসি স্কুল অপোজিটে, আমাকে দুইটা শোরুম আজকে দেখানো হবে, যেহেতু ঈদ উপলক্ষে দুইটা ই করবে ইনশাল্লাহ। আমরা মনে করেন অনেক আগাইছি, আগে একটা নতুন শোরুম দিছি, আবার দিব তৃতীয় শাখা, যাই হোক ইনশাল্লাহ আমরা দোয়া করবেন, আমাকে দোয়া করলেই আমরা আগাইতে পারবো। আর যার কাছ দিয়ে ভাই গাড়ি কেনেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আর বিশেষ করে যারা বিদেশি বাইরে আছে, বাইকও বিদেশি বাইক হয়েছে যে ইয়া অনেক মন মানুষ অনেক ফ্রেশ থাকে, তারা মানে প্রতারণা পড়ে যায়, অনেকে একদিক মানে দাম কম দেখে কি করে না ভাই, দাম কম বেশি কোনো কথা না, আপনি দেখবেন গাড়ি আগে কাগজ, তারপর দেখবেন গাড়ি, কাগজ ঠিক থাকলে গাড়ি যেরকম ইনশাল্লাহ ঠিক থাকবে। এইটাই আর কি আমার ইনশাল্লাহ আমার কাম্য আর কি। যারাই যেখান থেকে কিনবেন গাড়ি কাগজটা দেখে নিয়েন। সবাই ভালো থাকেন, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। পালসার 2018 মডেল নাম্বার সহ, এটা মাত্র 95,000 টাকা দাম, মাত্র 95।
95,000।
স্মার্ট কার্ড ডিজাইন সব কোম্পানি নেবে কাগজ, কোম্পানি ক্লিয়ার আছে।
আচ্ছা, এখানে একটা আছে।
এটা ঢাকার নাম্বার 20-এর মডেল, মাত্র 1 লাখ টাকা দাম।
1 লাখ টাকা, লাখের নিচে করে দেন।
ঢাকার নাম্বার 99,000, 99।
সেইখানে একটা আছে
পালসার ডবল ডিস্ক 95,000 দাম মাত্র।
95,000। কত মডেল এটা?
হ্যাঁ, নাম্বার সহ, এটা 20-এর মডেল
লুকিং গ্লাস কোথায়?
ভাই, লুকিং গ্লাস সব কিছু দিয়ে দেবো। মাত্র 95,000 টাকা দাম মাত্র।
সেইখানে একটা ডিসকভার ভাই
ডিসকভার 100 10 বছরের নাম্বার মাত্র 50,000 টাকা দাম, মাত্র 50।
50,000।
হ্যাঁ, মাত্র 50,000 দাম।
আয়াস মোটরসের দ্বিতীয় শাখা চলে আসলাম ভাই।
আয়াস মোটরস দ্বিতীয় শাখা দেখেন, আয়াস মোটরস দ্বিতীয় শাখা বরিশাল হেমায়তুদ্দিন রোড ঈদগাহ অপোজিটে। আয়াস মোটরস মানে একটা ধামাকা, আয়াস মোটরস এটা সাইকেল, একটা ঝড়। আয়াস মোটরস, আয়াস মোটরস মনে করেন প্রথম শাখা দেখাইলাম, এটা হচ্ছে দ্বিতীয় শাখা ভাইয়া। দ্বিতীয় শাখা আপনার এটা আরটিআর 20-এর model, year of manufacturing 2020, number সহ। এটা মাত্র 90,000 টাকা দাম, তা আবার কুরিয়ার ফ্রি।
90,000।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ইয়ামা সেলুটো
ইয়ামা সেলুটো, এটা আপনার 55,000 ওয়ান টেস্ট অবস্থায় আছে। সেলুটো মানে ইয়ামা, কারণ ইয়ামা মানে ব্র্যান্ড, ইয়ামা মানে এটা অনেক কিছু। মাত্র 55, তাও আবার কুরিয়ার ফ্রি, এ কি ভাবা যায়?
50,000। আচ্ছা, একটা পালসার ভাই, কত মডেল এটা?
পালসার 20-এর মডেল 1,05,000 টাকা দাম, 20-এর মডেল 1,05,000।
আচ্ছা, এটা ডিসকভার
হ্যাঁ, ডিসকভার ওয়ান টেস্ট 95,000 দাম মাত্র, 22-এর মডেল 95,000।
95।
হ্যাঁ,
টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার আপনার 70,000 দাম, নাম্বার সহ, স্মার্ট কার্ড রিজার্ভ সহ 70,000।
70,000 টাকা। এখানে একটা ডিসকভার আছে
এটা ডিসকভার, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, 23-এর মডেল মাত্র 95,000 দাম, মাত্র 95।
95।
হ্যাঁ,
এখানে একটা আছে লিভো
লিভো স্মার্ট কার্ড রিজার্ভ সহ 80,000 দাম, মাত্র 80,000।
80,000 টাকা।
হ্যাঁ,
এটা পালসার
পালসার 10 বছর নাম্বার, এটা কিন্তু স্মার্ট কার্ড রিজার্ভ সহ মালিকের আছে, যখন খুশি তখন হইবে। এটা মাত্র 65,000 দাম মাত্র।
65,000।
হ্যাঁ,
প্লাটিনা আছে
এটা 22-এর মডেল, এটা 22-এর মডেল, আপনার যদি নাম্বার সহ স্মার্ট কার্ড রিজার্ভ সহ 22-এর মডেল, এটা মাত্র 70,000 দাম, তা আবার কুরিয়ার ফ্রি।
70,000।
হ্যাঁ, মাত্র 70,000 টাকা দাম, তা আবার কুরিয়ার ফ্রি।
সেটা এক্সেল
টিভিএস এক্সেল রয়েছে আপুকের জন্য স্পেশাল অফার, স্মার্ট কার্ড রিজার্ভের সহ মাত্র 55,000 টাকা দাম। ভাই মোর একটাই কথা, মুই কিনছি কম দিব কম, এইটাই হচ্ছে প্রথম কথা। আর সমস্ত দেশে আপনারা কুরিয়ার নিতে পারবেন, courier free, Eid special offer, কি কুরিয়ার ফ্রি। আর যারা নেবেন দূরের বাইরে আসে নিলে ভালো হয়, আর যদি কুরিয়ার নেন সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অ্যান্ড ডেলিভারি আপনারা নিতে পারবেন।
প্লাটিনা
এটা নিয়ে 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে যাবে সব 10 বছরের নাম্বার, আজীবন পেপার, মাত্র 40,000 টাকা, তাও আবার কুরিয়ার ফ্রি। স্মার্ট কার্ড দিয়ে যাবে সব নাম্বার সহ 10 বছরের নাম্বার, এটা মাত্র 65,000 দাম, তাও আবার কুরিয়ার ফ্রি আছে। এটা কিন্তু সুপার ফ্রি, আমি নিজে স্টার্ট করে দেখলাম সেল দিয়া, এটা কিন্তু স্পেশাল অফার। এটা দিয়ে 20,000 টাকা দাম, মাত্র 10 বছরের নাম্বার। যারা সাইকেল চালাবেন সাইকেলের দামে গাড়ি, 10 বছরের নাম্বার আগে পাইবেন, একেবারে সুপার ফ্রেশ গাড়ি, মাত্র 20,000, তাও আবার কুরিয়ার ফ্রি। 17,000 পরে আসলে 17,000। এটা সিট কভারটা লাগাই নিয়ে আপনি যদি 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে দেবো সব চিটাগাংয়ের নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে দেবো আছে, মাত্র 65,000 দাম, মাত্র 65, হ্যাঁ 150 গাড়ি, মাত্র 65,000 দাম।
তো আপনার শোরুমের লোকেশন?
শোরুমের লোকেশন বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, ব্যবসায়ী স্কুলের অপোজিটে প্রথম শাখা, এটা দ্বিতীয় শাখা ঈদগাহ হেমায়তুদ্দিন রোড। আমাদের দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। ফোনে না পাইলে বেশি আজকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে হয়, হোয়াটসঅ্যাপ আর ইমোতে নক করবেন, অবশ্যই আপনার পাইয়ে দেবেন আপনার কাঙ্ক্ষিত গাড়িটি। আর যারা ভাই গাড়ি নেবেন তারা অবশ্যই আয়াস মোটর 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, আর আপনার এই কাগজ গ্যারান্টি আজীবন, যদি কোনো ইঞ্জিন সমস্যা হয় আমরা সাথে সাথে গাড়িটা নিয়ে আসবো। অবশ্যই আমার জবান এ কোনো বরখাস্ত করবো না। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা অগ্রিম। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া করি। আল্লাহ হাফেজ।